মানবাধিকার কমিশন এবং মানবাধিকার পরিস্থিতি, এটা একটু বিশ্লেষণ শুনতে চাই।
মানবাধিকার কমিশন তো অনেক পরের বিষয়, মানবাধিকার বিষয়টাই তো আসলে এক্সিস্ট করতো না। মানবাধিকার মানে কি? নাগরিকদের অধিকার। তো নাগরিকদের সকল ধরনের যেটাকে নাগরিক অধিকার, সাংবিধানিক অধিকার যাই বলি না কেন, কোনো ধরনের অধিকারই তো আসলে ছিল না। কোনো রকমে মানুষ বেঁচে ছিল, এটাই। এর বাইরে আপনার অধিকার এবং সেই অধিকার নিয়ে রাষ্ট্র কিছু করবে, কোনো কাজ করবে বা কোনো সাংবিধানিক প্রতিষ্ঠান কাজ করবে, কারণ সাংবিধানিক প্রতিষ্ঠান তো আসলে এক্সিস্ট করতো না, সব কিছুই তো আসলে নিয়ন্ত্রিত হতো এক্সিকিউটিভের মাধ্যমে। ফলে সাংবিধানিক প্রতিষ্ঠান বলি, সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান বলি, এগুলো সব কিছুই আসলে এক্সিকিউটিভের একটা এক্সটেনশন হিসেবে কাজ করেছে। ফলে এখান থেকে আসলে মানুষের, জনগণের অধিকার নিয়ে কোনো কাজ হবে সেটা সত্যিকার অর্থে এক্সপেক্ট করার কোনো সুযোগ নাই। কারণ দেখেন, ৭১-এর মানবতা বিরোধী অপরাধের জন্য Bangladesh এ বিচারের ব্যবস্থা হয়েছে এবং এরপর এই রেজিম, যে রেজিম নিয়ে আমরা এখন কথা বলছি, সেই রেজিমের মানবতা বিরোধী কর্মকাণ্ডের বিচার হচ্ছে এখন। তার মানে মানবতা বিরোধী কর্মকাণ্ডগুলো ঘটেছে ৭১-এ, এরপরে যে ঘটেনি তা না, কিন্তু যেভাবে ঘটেছে, যার জন্য আসলে এই ধরনের বিচারের আয়োজন করতে হচ্ছে, আলাদা করে ট্রাইব্যুনাল গঠন করতে হচ্ছে, সেটা ঘটেছে তো এই রেজিমে, ঠিক যখনই এই মানবাধিকার কমিশন গঠিত হয়েছে, যে রেজিমের শুরুতেই 2009 সালে এই কমিশন গঠিত হয়েছে। ফলে এই কমিশন আসলে কি কাজ করেছে সেটা তো আমরা পরিষ্কারভাবেই বুঝতে পারি। আর জিয়া ভাই যেটা বলছিলেন যে গুম যে বিষয়টা, আয়নাঘর, এগুলো তো তৈরি হয়েছে এই রেজিমের মধ্যে।
এই রেজিমে।
ফলে এখানে আসলে মানবাধিকার বলে কোনো কিছু এক্সিস্ট করতো না। মানবাধিকার পরিস্থিতি আর একজন রাজনৈতিক কর্মী হিসেবে যদি আপনি বলেন তাহলে
না, জিয়া ভাই বলেছেন যে মানবাধিকার কমিশনের প্রথম কমিশনের যে চেয়ারম্যান প্রফেসর মিজানুর রহমান, তিনি কথা বলার চেষ্টা করেছেন। তার মানে তিনিও তো অনেক মানবাধিকার হরণের সাক্ষী হয়ে আছেন।
অবশ্যই তিনি কথা,
সেগুলো যদি এখন ট্রায়ালে আনা হয় তাহলে তো তিনি একজন সাক্ষী এবং রাষ্ট্রীয় চেয়ারে থেকে সাক্ষী।
হ্যাঁ, সর্বোচ্চ জায়গা থেকে,
তাকে কি মানে এরকম কোনো জিজ্ঞাসাবাদ বা এরকম কোনো তদন্তের আওতায় আনা উচিত কিনা?
হ্যাঁ, তিনি অনেক কিছুর সাক্ষ্য হতে পারেন এবং তিনি যেহেতু তখন ভয়েস রেজ করবার চেষ্টা করছেন কখনো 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 কখনো, ফলে যদি তার
কখনো কখনো।
না, এক ধরনের লেজিটিমেসি দিয়েছেন,
ভেতরে, হ্যাঁ ওই জায়গাটাই বলছিলাম যে দুটো ব্যাপারই হতে পারে। এমনটাও হতে পারে যে যেহেতু ওটা একদম শুরুতে, ফলে কিছুটা দেখানোর চেষ্টাও হতে পারে যে মানবাধিকার কমিশন কিছুটা নিরপেক্ষভাবে কাজ করছে, একটা কমিশন আছে, এটা জাতীয় হোক বা বিশেষ করে আন্তর্জাতিকভাবে বিষয়টাকে উপস্থাপন করবার জন্য।
একটা কমিশন আছে।
কারণ যেহেতু মানবাধিকার কমিশনের সাথে যেভাবে যেটা বলছিলেন যে অনেক আন্তর্জাতিক সনদে তো আমরা স্বাক্ষর করি, ফলে তাদেরকে দেখানোর একটা বিষয় তো আছে। সেখান থেকে হতে পারে যে তিনি আসলে ওভাবেই আসলে তার কাজ দায়িত্বটা ছিল যে কিছু কিছু জায়গায় এইভাবে ভয়েস রেজ করা হতে পারে। আমি বলছি না যে ব্যাপারটা এমনই, আবার এমন হতে পারে যে না তিনি চেষ্টা করেছেন, ফলে ঠিক সব জায়গায় পারেননি, কোনো কোনো জায়গায় তিনি হয়তো বা ভয়েস রেজ করবার চেষ্টা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি সফল হননি।
কিন্তু তিনি সফল তো হননি।
দু একটা উদাহরণ আছে যেগুলোতে তিনি কিছুটা সফল হয়েছেন। এখন প্রতিদিন যেখানে গুমের ঘটনা ঘটেছে, প্রতিদিন যেখানে আপনার ক্রসফায়ার, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটেছে এবং রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটেছে প্রতিদিন, সেখানে একটা দুটো উদাহরণ দিয়ে আসলে কোনোভাবেই এটাকে তো লেজিটিমেট করার কোনো সুযোগ নাই। এ কারণে মানবাধিকার কমিশন আদৌ আসলে কোনো কাজ করেছে, কোনো ফাংশন করেছে এমনটা আসলে বলা যাবে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো ৫ আগস্ট পরবর্তী সময়ে আমরা কি সেই যে মানবাধিকার পরিস্থিতি যেখানে চলে গিয়েছিল সেখান থেকে খুব বেশি উত্তরণ ঘটাতে পেরেছি? এটা কিন্তু আমরা পারিনি। যদি আমরা একদম নিরপেক্ষ জায়গা থেকে বলি, বারবারই যখনই কোনো ধরনের ঘটনা ঘটে, এখনকার সরকার তো যেটা বলে যে তারা তো আসলে শক্তিশালী কোনো সরকার না, ফলে তাদের জন্য সবকিছু কন্ট্রোল করা এগুলো এত এভাবে সম্ভব না।
আমরা পারলাম না কেন? এই সরকারে সকল রাজনৈতিক দলের সমর্থন রয়েছে এবং এই সরকার বলে এই সরকার তো অনেক কিছুই করার উদ্যোগ নিয়েছে এবং অনেক কিছু করেছেও।
চেষ্টা করেছে, কিন্তু ব্যাপার হলো
তো একটি দুর্বল সরকার কি এত কিছু করতে পারে? নিশ্চয়ই এই সরকার দুর্বল আপনারা মনে করছেন, কিন্তু এই সরকার তো অত দুর্বল সরকার না, কারণ সবগুলো রাজনৈতিক দলের সমর্থন রয়েছে।
না, আমরা সরকারকে তো দুর্বল মনে করি না, মনে করি না এই কারণে, কারণ আমরাই তো রাজনৈতিক অংশ, এই সরকারের যে রাজনৈতিক অংশ সেটা আমরাই, এবং আমরা সবচেয়ে বেশি সমর্থন, মানে সকল রাজনৈতিক দল, এক্সিস্টিং সকল রাজনৈতিক দল যারা ক্রিয়াশীল এখন আওয়ামী লীগ এবং তার দোসররা, তাদেরকে তো আমরা এখন আর ধরছি না, এর বাইরে সকল রাজনৈতিক দল একটা সরকারকে সমর্থন দিচ্ছে, এটা তো Bangladesh এ বিরল। Bangladesh এ না, এটা কখনোই আর এই Bangladesh এ ঘটবে কিনা, অনেক শক্তিশালী হবার কথা।
তার মানে সেই সরকারটি নিঃসন্দেহে অনেক শক্তিশালী সরকার
কিন্তু বিষয় হলো যে আপনি যখন না, আপনি ধরেন যদি পুলিশের কথা যদি বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে শুধু পুলিশের কথা বলেন, অন্যান্য বাহিনীর কথা আমি বাদই দিলাম, পুলিশের উপরে আপনি কি আদৌ সেই নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পেরেছেন?
হবার কথা, কেন হয়নি?
মামলা বাণিজ্য কি হয়নি ৫ আগস্ট পরবর্তী সময়ে? ৫ আগস্ট পরবর্তী সময়ে কি পরিমাণ মামলা বাণিজ্য হয়েছে সেগুলো রাজনৈতিক দলের নেতাকর্মীরাও তার শিকার হয়েছেন। এখন এই মামলা বাণিজ্য যে হচ্ছে সেটা কি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানে না? তারা তো তাদের মদদেই তো বিষয়গুলো হচ্ছে। কেউ
কেন মামলা বাণিজ্য বলতে কি অভ্যুত্থানে ভূমিকা রাখা এরকম কেউ কি মামলার আসামি হয়েছে?
অভ্যুত্থানটাকে আমরা যদি ধরেন শুধুমাত্র 24-এর
24 বলছি না, 24-এর আন্দোলনে অংশগ্রহণ করাও তো অনেকে আন্দোলন করা কি কেউ এই এরকম মামলা বাণিজ্যের শিকার হয়েছে, পরিস্থিতির শিকার হয়েছে কিনা?
জুলাই আগস্টের কথা, কখনো কখনো তো এরকম দু একটা বিষয় এসছে যে তারাও মামলার হুমকি পাচ্ছেন কিংবা মামলা বাণিজ্যের শিকার হয়েছে, এরকম একটা দুটো ঘটনা ঘটেছে। কিন্তু বিষয় হলো যে অভ্যুত্থানকে আমরা যদি শুধুমাত্র এই 24-এর জুলাই আগস্টের মধ্যে সীমাবদ্ধ করে ফেলি, তা সীমাবদ্ধ না।
না, 36 দিনে সীমাবদ্ধ করছি না।
এই অভ্যুত্থানকে আপনার ওই 2009 সালে যখন মানবাধিকার কমিশন গঠিত হয়েছিল তখন থেকে অভ্যুত্থান শুরু হয়ে গেছে, ধরতে হবে আমাদের।
ফলে এরপর থেকে যে অত্যাচার নিপীড়নের শিকার যারা হয়েছেন, এই মানুষগুলো ৫ আগস্ট পরবর্তী সময়ে মামলা বাণিজ্যের শিকার হয়েছেন। এমনও হয়েছে যে তাদের নেতাদের মাধ্যমে হয়েছে।
হুম।
আপনি যদি কোনো মানে তৃণমূলে চলে যান, তাহলে এমন হয়েছে যে তারই নেতাদের দ্বারাই আবার মামলা বাণিজ্যের শিকার হয়েছেন। এবং মানে মামলা বাণিজ্য মানে আপনার নামে মামলা দেওয়া হতে পারে বা আপনার নাম প্রাথমিক তালিকায় দেওয়া হয়েছে এটা দেখিয়ে তারপর সেখান থেকে নানানভাবে আবার নাম তুলে দেওয়া, এই ব্যাপারগুলো তো ঘটছে। এবং এখনো যে ঘটছে না ব্যাপারটা সেরকম না, ঘটছে তো। এরকম আরো অনেক জায়গা আছে। আইনশৃঙ্খলার পরিস্থিতির অবনতির জায়গাটা নয় বাদই দিলাম, আমরা তো একটা সময় মানে মোহাম্মদপুরে কিংবা আরো বিভিন্ন জায়গায় তো আমাদেরকে রাতের বেলা পাহারা বসাতে হয়েছে তো।
হুম।
এখন যাই হোক সেখান থেকে আমরা অনেকখানি উত্তরণ ঘটেছে এবং আমরা একটা পরিস্থিতি একটা জায়গায় হয়তো আমরা এসেছি কিছুটা, কিন্তু এই জায়গাগুলো তো এখনো আছে। আপনি যদি মানবাধিকারের জায়গাগুলো নিয়ে কথা বলেন না, তাহলে এটাও তো আসলে একটা মানবাধিকারের বিষয়। আমি লড়াই করেছি ফ্যাসিবাদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে এতগুলো বছর, তারপর আমি নিজেই যদি মানে মামলা বাণিজ্যের শিকার হই, আমাকে যদি হুমকি দেওয়া হয় যে তোমার নামে মামলা দেওয়া হবে, তুমি এটা যদি দাও তাহলে তোমার মামলা থেকে নাম উঠিয়ে নেওয়া হবে, বলে ওটাও তো আসলে মানবাধিকার লঙ্ঘন, এটা তো চলছে।
জি, সাকিব আনোয়ার, আপনার কাছে শুনবো আবারও। জি আহমেদ, সাকিব আনোয়ারের বক্তব্যের রেশ ধরেই আপনার কাছে একটু জানতে চাই।